আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন MCQ পরীক্ষার ফলাফল প্রকাশিত। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC কর্তৃক নির্মাণাধীন চৌত্রিশটি বাফার গুদামের নির্মাণোত্তর পরিচালনার জন্য নবম ও দশম গ্রেডের কর্মকর্তা নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত প্রাথমিক বাছাই MCQ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। গত তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে গত সাতাশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত এই পরীক্ষার ফলাফল চূড়ান্ত করা হয়েছে। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত পদগুলো এবং তাদের সংখ্যা নিচে উল্লেখ করা হলো। সহকারী ব্যবস্থাপক প্রশাসন একশো নব্বই, সহকারী কর্মকর্তা একশো সাতান্ন, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক একশো চুরাশি, সহকারী প্রশাসনিক কর্মকর্তা তিনশো চুয়াল্লিশ, সহকারী হিসাব কর্মকর্তা তিনশো উনষাট, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা তিনশো সাতচল্লিশ জন। লিখিত পরীক্ষার সময়সূচি: সহকারী ব্যবস্থাপক প্রশাসন হিসাব কর্মকর্তা এক আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক এক আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়, সহকারী প্রশাসনিক কর্মকর্তা এক আগস্ট দুই হাজার পঁচিশ সকাল সরি এটা বিকাল চার ঘটিকা হবে, সহকারী হিসাব কর্মকর্তা এক আগস্ট দুই হাজার পঁচিশ চার ঘটিকায়, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা এক আগস্ট চার ঘটিকায়। এছাড়া বিস্তারিত রোল দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।